বন্ধু মানেই সৎ হবে এমন কোনো নিয়ম নেই। শত্রু মানেই সর্বনাশ করবে এটাও সব সময় ঠিক নয়। কোনো মানুষকে তার পরিচয় নয়, তার কাজ দিয়ে বিচার করো। ভরসা করার আগে যাচাই করো, আর নিজের চোখ বন্ধ করে কাউকে ক্ষমতা দিও না। আজকের গল্পটা ঠিক এমন এক শিক্ষা নিয়ে, যেখানে একজন রাজা নিজের বন্ধুদের ভরসা করেছিল, আর তার ফল কি হল সেটাই তুমি এখন জানতে চলেছ। অনেক বছর আগে প্রাচ্যের এক রাজ্যে ছিল এক রাজা, নাম রাজা আদিত্য সেন। বিচক্ষণ, ন্যায়পরায়ণ এবং প্রজাপ্রিয় এই রাজার ছিল এক দুর্বলতা, ভরসা করা। তার ছিল দুইজন অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু, সেনাপতি বীরদত্ত, উপদেষ্টা কৌলিন্য। দুজনই ছিল রাজ্যের অগ্রগণ্য ব্যক্তি, আর রাজা তাদের অন্ধভাবে বিশ্বাস করত। অন্যদিকে ছিল এক পরাজিত প্রতিদ্বন্দ্বী রাজা যশবন্ত, যে এখন বন্দী অবস্থায় রাজপ্রাসাদে দিন কাটাচ্ছে। রাজা আদিত্য চেয়েছিলেন তার রাজ্যটিকে অন্য উচ্চতায় নিয়ে যেতে, আরও উন্নত করতে। সেই উদ্দেশ্যে সে নতুন পরিকল্পনা নিচ্ছিল: সামরিক শক্তি বাড়ানো, জনকল্যাণমূলক প্রকল্প চালু করা এবং সীমান্ত সুরক্ষা নিশ্চিত করা। এইসব কাজে রাজা চেয়েছিলেন তার সবচেয়ে ভরসার মানুষ দুজন, সেনাপতি ও উপদেষ্টা, তাকে সঠিক পথে পরিচালনা করবে। তিনি এমনকি তাদের বলেছিলেন, তোমরা ছাড়া আমি অন্ধ, আমার চোখ কান সব তোমাদের হাতে। ঠিক এখানেই শুরু হয় মোড়। রাজা যখন তার সেনাবাহিনী ও অর্থনীতি নিয়ে উন্নয়নের পরিকল্পনা করছিল, তখন তার দুই বন্ধু, সেনাপতি ও উপদেষ্টা, গোপনে এক চক্রান্তে লিপ্ত হয়। তাদের লোভ ছিল রাজসিংহাসনের ওপর। তারা ঠিক করেছিল রাজাকে ধীরে ধীরে দুর্বল করে একদিন সরিয়ে দেবে। কিন্তু সরাসরি কিছু না করে তারা ভেতর থেকে কাজ শুরু করে। মিথ্যা রিপোর্ট দেয়া হয়, করের টাকা গায়েব হয়ে যেতে থাকে, সেনা দুর্বল হয়ে পড়ে, আর রাজা সে কিছুই টের পায় না, কারণ সে তার বন্ধুদের পুরোপুরি বিশ্বাস করত। অন্যদিকে বন্দী রাজা যশবন্ত, যাকে আদিত্য সেন সবসময় সন্দেহ করত, সে ছিল নীরব কিন্তু সতর্ক। প্রাসাদে থাকাকালীন সে রাজ্যের অবস্থা লক্ষ্য করছিল আর নিজে থেকেই রাজাকে বারবার সাবধান করতে চেয়েছিল। কিন্তু আদিত্য বলেছিল, তুমি আমার শত্রু, আমি তোমার কথা কেন বিশ্বাস করব? একদিন গভীর রাতে রাজা যশবন্ত গোপনে একজন প্রহরীর মাধ্যমে একটি বার্তা পাঠাল রাজাকে, তোমার দুই বন্ধু রাতের আঁধারে সেনা নিয়ে প্রাসাদ দখল করতে আসছে। যদি বিশ্বাস না করো, প্রাসাদের দক্ষিণ ফটকে একবার দেখো। প্রথমে রাজা হেসে উড়িয়ে দিল, কিন্তু কি এক অজানা কারণে সে একবার যাচাই করতে গেল। দেখে সত্যি তার দুই বন্ধু ষড়যন্ত্র করে রাতের আঁধারে সৈন্য নিয়ে প্রাসাদ ঘিরে ফেলেছে। তার মাথায় বাজ পড়ল।
যাদের ওপর সে চোখ বন্ধ করে ভরসা করেছিল, তারা আজ তাকে হত্যা করতে এসেছে। আর যে শত্রুকে সে বন্দী করে রেখেছিল, সেই তাকে রক্ষা করার বার্তা দিয়েছে। সেই রাতেই যশবন্তের সহায়তায় প্রাসাদের বিশ্বস্ত সেনাদের নিয়ে রাজা পাল্টা ব্যবস্থা নেয়। বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে, কিন্তু যশবন্তের কৌশলে বিশ্বাসঘাতক বন্ধুদের পরাস্ত করে ফেলা হয়। পরদিন প্রজাদের সামনে দাঁড়িয়ে রাজা বলেছিল, আজ আমি এক শিক্ষা পেলাম, বন্ধুর মুখোশধারীরা সবচেয়ে বড় শত্রু। আর শত্রুও যদি সৎ হয়, তবে সে বন্ধু হওয়ার যোগ্য।